The great Indian Kapil show এর জন্য কমেডি কিং kapil sharma কত টাকা পারিশ্রমিক পাচ্ছেন তা শুনলে হয়তো সকলের চক্ষু চড়ক গাছ হয়ে যাবে। সম্প্রতি সেই তথ্যই প্রকাশ করেছে নিউজ 18। নেটফ্লিক্সে প্রচারিত এখন পর্যন্ত এই শোয়ের মোট ৫টি পর্ব সম্প্রচারিত হয়েছে, যেই ৫টি এপিসোডে প্রায় ২৬ কোটি টাকা পারিশ্রমিক নিয়েছেন kapil sharma। শুধু কপিলের পারিশ্রমিকই নয়, তার সহকর্মী অর্চনা পূরণ সিং এবং সুনীল গ্রোভারের পারিশ্রমিকের কথাও সামনে এসেছে। ভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী প্রতিটি এপিসোডের জন্য প্রায় ৫ কোটি টাকার বেশি পারিশ্রমিক নিয়েছেন কপিল। এছাড়াও সুনীল গ্রোভার একটি এপিসোডের জন্য পারিশ্রমিক নিচ্ছেন প্রায় ২৫ লাখ টাকা করে। এখানেই শেষ নয়, অর্চনা পূরণ সিং প্রতি এপিসোডের জন্য নিচ্ছেন ১০ লাখ টাকা পারিশ্রমিক। এছাড়া কৃষ্ণা অভিষেক, কিকু শারদা এবং রাজীব ঠাকুর এপিসোড প্রতি নিচ্ছেন যথাক্রমে ১০ লাখ, ৭ লাখ এবং ৬ লাখ টাকা করে। গত ৩০ মার্চ থেকে নেটফ্লিক্সে শুরু হয়েছে the great Indian Kapil show. Premiere শুরু হওয়ার পর থেকে এখন পর্যন্ত মোট ৫টি এপিসোড সম্প্রচারিত হয়েছে। এই শো এর প্রথম এপিসোড শুরু হয়েছিল রণবীর কাপুর, নিতু কাপুর এবং ঋদ্ধিমা কাপুরকে দিয়ে। এরপর the great Indian Kapil show এর একটি পর্বে উপস্থিত হয়েছিলেন অমর সিং চমকিলার টিম, দিলজিৎ দোসাঞ্জ, পরিণীতি চোপড়া এবং ইমতিয়াজ আলী। এখানেই শেষ নয়, সম্প্রতি কপিলের এই শোতে দেখা গেছে bollywood এর মিস্টার পারফেকশনিস্ট আমির খানকেও। বর্তমানে ভারতের টিভি অনুষ্ঠানগুলোর মধ্যে the great Indian Kapil show রয়েছে ব্যাপক জনপ্রিয়তা।